আসসালামু আলাইকুম। আত্মমর্যাদা সম্পন্ন মহিলা হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিভাবে নিজের আত্মসম্মান ও মর্যাদা রক্ষা করেছিলেন এবং স্বামী হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা রক্ষা করেছিলেন, হেফাজত করেছিলেন নারী সমাজের রক্ষা কবচ, ইসলামী বিধান পর্দা প্রথার। ইতিপূর্বে আপনারা যদি হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কষ্টের জীবনী সম্পর্কে না জেনে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ত্রাণকর্তা ও প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শালিকা। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেক সাহাবী হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে। হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আর্থিকভাবে খুবই অসচ্ছল, বলতে গেলে নুন আনতে পান্তা ফুরায়, মোটেও ছিল না জাগা জমি, দাস দাসী থাকাটা তো প্রশ্নই আসে না। হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্পদ ছিল কূপ থেকে পানি উঠানোর জন্য একটি ঘোড়া ও একটি উট। হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উট ও ঘোড়া চড়াতেন, খাবার খাওয়াতেন, পানি পান করাতেন, পানি উঠানোর মশক ছিঁড়ে গেলে সেলাই করতেন, ভালো রুটি না বানাতে পারলেও আটা পিষতেন, রুটি বানাতে সাহায্য করতেন প্রতিবেশী আনসারি মহিলারা। তারা ছিলেন খুবই পর উপকারী, জনদরদি ও ভদ্র মহিলা হিসেবে সুপরিচিত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি জমি দিয়েছিলেন উপহার হিসেবে, যা ছিল বাড়ি থেকে প্রায় 2 মাইল দূরে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দেখলেন হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেজুরের আটি নিয়ে মাথায় বহন করে আনছেন 2 মাইল দূরে থাকা অবস্থিত জমি থেকে। মহানবীর সাথে কয়েকজন সাহাবীও ছিলেন, তারাও বিষয়টি দেখলেন হযরত মুহাম্মদের সাথে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাছে ডাকলেন, নিজের উটকে থামালেন। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উটের পিঠে ওঠার জন্য বললেন। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অস্বীকৃতি জানালেন, উটের পিঠে উঠতে রাজি হলেন না। পরপুরুষের সাথে যাওয়াকে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অপছন্দ ও লজ্জাজনক করলেন। সে সময়ে তার মনে পড়ল হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা।
কেননা হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আত্মসম্মান বোধ আর আত্মমর্যাদা সম্পন্ন এক সুপুরুষ ও বিরল ব্যক্তিত্ব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন উটে চড়ে, তার সাহাবারাও চলে গেলেন নিজ নিজ গন্তব্যে। আর হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে গেলেন তার নিজ বাড়িতে খেজুরের আটি মাথায় বহন করে। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামী হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ঘটনাটি সম্পূর্ণ খুলে বললেন। তিনি বললেন, আমি যখন খেজুরের আটি মাথায় বহন করে নিয়ে আসছিলাম, প্রতিমধ্যে দেখা হয়েছিল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। তার সাথে ছিল বেশ কয়েকজন সাহাবী। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে প্রতিমধ্যে এই অবস্থায় দেখে কাছে আসলেন, তার উটকে হাঁটু গেড়ে বসালেন, আমি যেন তাতে সহসায় উঠে বসতে পারি। তিনি আমাকে উটের পিঠে উঠে বসতে বললেন, কিন্তু আমি তা করি নাই, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটের পিঠে উঠে বসি নাই। এ কাজে নিজে লজ্জাবোধ ও অপছন্দ করলাম, শুধুমাত্র তোমার কথা ভেবে, কারণ আমি জানি তুমি আত্মসম্মান বোধ ও আত্মমর্যাদা সম্পূর্ণ এক সুপুরুষ, তোমার রয়েছে উঁচু স্তরে সম্মান ও মর্যাদা। সব কথা জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু মনোযোগ দিয়ে শুনলেন। কিছু সময় নীরব থেকে ভাবলেন, এরপর দীর্ঘশ্বাস ফেলে বললেন, আল্লাহর কসম, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার এবং আমার রব, সত্যি যেন আসমা, আমার কাছে লজ্জার বিষয়টি সম্পূর্ণ বিপরীত ও ভিন্ন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে উঠে চড়ার চেয়ে আমি বেশি লজ্জিত। তুমি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদরের মেয়ে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শালিকা। একজন নারী হয়েও এত কষ্ট করে খেজুরের আটি বোঝা মাথায় বহন করে নিয়ে এসেছ, এটা আমার কাছে বড়ই লজ্জাজনক ও অপমানজনক। বিষয়টি ভাবতেই লজ্জায় আমার মাথা হেঁট হয়ে যায়। আমি অবাক ও বিস্ময় হই। এই ঘটনাটি পৌঁছল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। এরপর তিনি সিদ্ধান্ত নিলেন মেয়েকে একজন খাদেম দেওয়ার জন্য। সেই অনুযায়ী একজন খাদেম দিলেন হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। খাদেম ঘোড়া ও উট দেখাশোনা করতেন, খাবার খাওয়াতেন, পানি পান করতেন, খেজুরের আটি বহন করে আনতেন। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সকল কাজ করে দিতেন।
এরপর রেহাই পেলেন হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। চড়াতেন না উট ও ঘোড়া, উঠাতেন না পানি, আনতেন না নিজ মাথায় বহন করে খেজুরের আটি। আর এভাবেই একজন আত্মমর্যাদা সম্পন্ন নারী হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রক্ষা করেছিলেন তার নিজের সম্মান, রক্ষা করেছিলেন স্বামী হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্মান, হেফাজত করেছিলেন নারী সমাজের রক্ষা কবচ, ইসলামী বিধান পর্দা প্রথার। মহিষী আত্মমর্যাদা সম্পন্ন নারী হিসাবে ইতিহাসে রইলেন চিরস্মরণীয় হয়ে, চিরস্মরণীয় হয়ে থাকবেন, চিরস্মরণীয় হয়ে থাকবেন অনাদি অনন্তকাল। আপনারা এই ঘটনাটি থেকে কি বুঝলেন? আপনাদের কাছে আমার প্রশ্ন। ১. হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিলেন? নাম্বার ২, হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিলেন? নাম্বার ৩, হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে ছিলেন? নাম্বার ৪, হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করতেন? নাম্বার ৫, হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি সম্পদ ছিল? প্রিয় বন্ধুরা, আপনারা চাইলেই এই প্রশ্নের উত্তরগুলো কমেন্টে বলে যেতে পারেন। আজকের এই ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।